Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ডিম দিয়ে দারুণ একটা রেসিপি, অনেকেরই অজানা এই রেসিপিটা, তাহলে দেখতে থাকুন, শুরু করি।
প্রথমে এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। এখন এখানে লবণ দিয়ে দিব সামান্য, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, সামান্য ধনে পাতা। এখন মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নিতে হবে সবগুলি যাতে মিশে যায়। করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, ডিমটা দিয়ে দিব। ডিমটা হাই ফ্লেমে ফ্রাই করতে হবে। ডিমটাকে এইভাবে কেটে কেটে নিছি, এখন তুলে নেব। ডিমটা রান্না করব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আবার শুকনা মরিচ দিয়ে দিচ্ছি চারটা, রসুন কুচি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আদা কুচি এক টেবিল চামচ। একটু ভেজে নেব। একটু কালার এসে গেছে রসুন আর আদা। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। এখানে আছে ক্যাপসিকাম, বাঁধাকপি, টমেটো আর গাজর, সবগুলো আমি এখন দিয়ে দেবো। প্রথমে আমি গাজর দিয়ে দেবো, বাঁধাকপি দিয়ে দেবো। আর দিয়ে দেবো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা পরে দিব। এখন আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো এখন লবণ, গোলমরিচের পাউডার, এখানে আছে টমেটো সস, আর আছে গ্রিন সস। গ্রিন সস যে কোনোটাই দেওয়া যেতে পারে, আমি এটা ম্যাঙ্গো সসটা দিছি। এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটা সামান্য জাল করে নিতে হবে দুই মিনিট। এখন দিয়ে দিব সামান্য ভিনেগার এক টেবিল চামচ, আর দিব সয়া সস এক টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে জাল করে নেব। এখন আমি ডিম দিয়ে দেব। এখন দুই তিন মিনিট রান্না করে নেব। আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে টাক্সারটা কীরকম আসে জানেনই তো, একটু মাখা মাখা হবে, আঠালো। এই তো হয়ে গেছে egg fry.
Egg fry ready. এখন আরেকটা পাত্রে ঢেলে নিচ্ছি। অনেক টেস্টি একটা রেসিপি, এইভাবে রান্না করে দেখবেন ইনশাল্লাহ ভালো লাগবে। ডিমগুলো এইভাবে রান্না করলে অনেক মজার হয়। আমি এখন ফ্রাইড রাইস রান্না করে দেখাচ্ছি, দেখতে থাকুন।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দেবো শুকনো মরিচ। মরিচটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা কুচি এক টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ। এগুলো একটু ভেজে নেব। তো এখন গাজর দিয়ে দেবো। এখন ভেজিটেবল যা আছে দিব সাথে। গাজরগুলি প্রথমে গাজর দিয়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব বিনস কুচি আর পেঁয়াজ। পেঁয়াজটা অপশন, দিলে দেওয়া যেতে পারে, না দিলেও চলে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দেব।
এখন আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া দিচ্ছি, লবণ দেব, সামান্য ভিনেগার, সয়া সস। এখন এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন আর একটু নাড়াচাড়া করে নেব। এখন রাইসটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি রাইসটা আগে থেকে রান্না করে রাখছিলাম। এখানে দুই পট পাঁচশো গ্রাম রান্না করে রাখছি। চলো ছবি ফ্রাইড রাইস, এটা ভেজিটেবল ফ্রাইড রাইস। এটার মধ্যে চিকেন দিলে দেওয়া যেতে পারে, চিকেন, ডিম, যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করা যায়, কিন্তু আমি ভেজিটেবল রান্না করছি আজকে। এখানে আমি এটা কালিজিরা চাল নিছি, এখানে বাসমতি চালও নেওয়া যেতে পারে। এখন এটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে তুলে নেব। এখন ready fried rice.
Egg fried rice দারুণ একটা খাবার, এভাবে রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে দেবেন। আবার বেল বাটনটা অন করে রাখবেন, যাতে এই ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আবার দেখা হবে।